চলুন আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। সেটা হচ্ছে আমি হসপিটালে যাওয়ার আগে আমার husband এর জন্য কিছু তরকারি রান্না করে রেখে গেছিলাম, কারণ উনি দুই বাচ্চা নিয়ে আবার রান্না করবে, তারপর খাওয়া দাওয়া করবে, একটু কষ্টকর, কারণ এখানে তো আমাদের আর কেউ নাই, চাইলেও কেউ হেল্প করবে না। তো এখানে হইতেছে আমি অনেকগুলো গরুর মাংস রান্না করছি, প্রায় পাঁচ ছয় কেজির মতো। তো এগুলা প্রত্যেকটা বক্সে বক্সে আমি সুন্দর করে রেখে দিয়ে যাব, যাতে করে আমার husband অনেক সুন্দর মতো খাওয়া দাওয়া করতে পারে। বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করছিলাম, ওরা যেহেতু ঝাল খাইতে পারে না বেশি, এর কারণে ঝাল ছাড়া রান্না করছিলাম। আমি যখন হসপিটালে ছিলাম তখন অনেক বেশি মানসিক টেনশনে ছিলাম যে আমার বাচ্চারা কি করতেছে, আমার husband একা একা সব কিছু করতেছে। তারপরও আলহামদুলিল্লাহ যত্নের কোনো অংশে কমতি রাখে নাই উনি, যতটুকু পারছে অনেক করছে। কোনো ছেলে হয়তো বা এরকমভাবে করবে না উনি যতটা করছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া, সবাই দোয়া করবেন আমার husband যেন অনেক সুস্থ থাকে, আল্লাহ পাক যেন সবসময় ওনাকে এরকমই ভালো একটা মানুষ হিসেবে রাখে। তারপর এখানে কিছু খেজুর দেখতে পেতেছেন, এই খেজুরগুলো যে এত মজা আলহামদুলিল্লাহ, কি বলবো, কেউ যদি না খায় তাহলে হয়তো বা বিশ্বাস করতে পারবেন না। ইটালিতে আসার পরে এই প্রথম এত মজার খেজুর পাইলাম। এই খেজুরটা আমরা অনেক খুঁজি কিন্তু পাই নাই। সত্যি বলতে এটা ছিল সবথেকে বেস্ট একটা খেজুর। আমার আব্বু যখন সৌদি আরব গেছিল তখন খেজুর নিয়ে আসছিল, ওই খেজুরগুলা অনেক মজা ছিল, ঠিক এই খেজুরগুলোও কোনো অংশে কম না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তবে একটা লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।